এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে।
এইটা আমার এরিয়া, আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না।
ওয়াও, এবার শাকিবের বরবাদ সিনেমাকে টেক্কা দিতে হাজির হলেন নায়ক আফরান নিশো। সম্প্রতি আজ আফরান নিশোর জন্মদিন উপলক্ষে দাগি সিনেমার ঘোষণা দেন প্রযোজক শাহরিয়ার শাকিল। সিনেমাটি মুক্তি পাবে আগামী রোজার ঈদে। এদিকে রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা। সেই সিনেমাকে টেক্কা দিতেই মূলত হাজির হন আফরান নিশো। তবে শাকিব খানের সাথে পেরে উঠতে পারবে কি আফরান নিশো, সেটা এখন দেখার অপেক্ষায় দর্শকরা।
তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। ক্লিয়ার?
আফরান নিশোর দাগি সিনেমার নায়িকা হিসেবে থাকছে সোনারা বিনতে কামাল ও তমা মির্জা। সো ভিউয়ার্স, আফরান নিশো কি পারবে শাকিব খানের সাথে টেক্কা দিতে? আপনাদের মতামত জানিয়ে ফেলুন ভিডিও নিচের কমেন্ট বক্সে।